এবার কয় স্লোগানের মতো স্লোগান একটা এসে হুন্ডালো কিতা কইতে আছে। আচ্ছা এই ফলাটারে বোয়ান যায় না এটারে? হ্যাঁ, এ থ্রি বেড়াইতে মাইতে দিয়ে একটা ফলা আড়ে কেমনে? তার আঙ্গুলটা হালাই দেখেন তার উপরে।
একদিনও নামাজ পড়ে না, কেউ কিছু বলে না। আপনি কি মনে করেন বেটা তার উপরে কেমন খোদার গজব পড়ছে? কেউ তারে কদ্দুর ডাকেও না, কেউ কদ্দুর জিঙ্গায়ও না, কিরে বেটা তুই যে এইভাবে একটা মুসলমানের বাচ্চা যে এইভাবে নষ্ট হয়ে যাইতেছ, ঘটনাটা কি তারে ফুত? আরে কিরে তোর আল্লাহ নাই, তোর কি খোদা নাই, তোর আখেরাত নাই, তোর মরণ নাই? কেউ তারে মনে করাই দেওয়ারও নাই। এত তো বদনসিব, এতে মনে করছে রঙের গুড্ডি উড়াইতে আছে। কথা বুঝছেন না? আমার তো কেউ কিছু কয় না। আরে তোর উপরে খোদার গজব দেখে না তোরে কেউ ডাকে না। আল্লাহ থেকে যখন বান্দা, বান্দার থেকে যখন আল্লাহ পাক নজর সরায় ফেলে, তো পুরা মখলুকাত তারে অপছন্দ করে। হয়তো আল্লাহর নজর থেকে সরে গেছে, কথা বুঝছেন না? এই জন্য পুরা মখলুকাত থেকে সরে গেছে, কেউ তারে আর পছন্দ করে না। ও
তাওবা করব একজনের কাছে, তিনি কে? সবাই বলেন তিনি কে? আমি পাহাড় পরিমাণও যদি গুনাহ করে থাকি, আমার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। আপনি জানেন আপনি কত গুনাহ করেছেন? আপনার গুনার একটা শেষ প্রান্ত আছে।
আমি আমার লাইফে যা যা হারিয়েছি এটা আমি বিশ্বাস করি যেটা আমার জন্য পারফেক্ট ছিল না, that's why আপনি আমাকে দেন নাই। এটা যদি বিলিভ করতে পারেন মন থেকে যে আল্লাহ যা হারায় ফেলছি এটা তোমার ইচ্ছা ছিল, যা পাবো এটাও তোমার ইচ্ছা।
তাকদীরে যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয়। যা কিছু হচ্ছে আমাদের জীবনে সবই তাকদীর, এর বাইরে একটা মানুষও যেতে পারবে না।
আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি কেউ তিনবার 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 পড়ে, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও কথা দিলাম এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট।
আবু বকর কান্না করে বলে, নবী, হাসরের ময়দানে আমি মালিকের সামনে কেমনে দাঁড়াবো সেই ভয়।
বউ কয় কারে ভালোবাসো, আমারে না তোমার মারে? মা কয় কারে চাস, আমারে না তোর বউরে? মাঝখান দিয়ে আমগো জীবন তেজপাতা। আমাদের ফ্যামিলিতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বৌমা আর শাশুড়ির মধ্যে ঝগড়া। আলহামদুলিল্লাহ আমাদের পাড়াডগের এই সমস্যা নাই। হ্যাঁ, আমি বাঁচায় দেওয়ার জন্য বললাম নাই, কয় আছে।
কাউকে পেরেশানিতে রেখেন না, কাউকে কষ্টের ভিতরে রেখেন না। আল্লাহ, পুরা পুরা বরকত আপনি আমাদেরকে নসিব করেন।
বান্দা সিজদায় পড়ে রবের দরবারে নিজের দামি মাথা কপালকে যখন সিজদায় দিয়ে সুবহান রাব্বিয়াল আলা আস্তে আস্তে পড়ে। এই আওয়াজটা হতে পারে ডানের বামের মানুষ শুনে না, কিন্তু সেই ফিস ফিস করা আওয়াজ আরশ পর্যন্ত পৌঁছায় যাচ্ছে। রব্বুল আলামিন শুনতে পাচ্ছে, রব্বুল আলামিন শুনতে পাচ্ছে।
এখন তো পরিবারের সদস্যরা একসাথে খায় না আপনার, কারণ ছেলে মেয়ে এক একজন এক এক জায়গায় থাকে। আম্মা তুমি খেয়ে নাও, আমি আসতেছি। স্বামী স্ত্রীকে বলে খাও, আমি আসে খাবো। মানে কেউ কারোর সাথে আর খাওয়া হয় না, মহব্বত না। এক সাহাবী গিয়ে বললেন, হুজুর আমাদের খাবারে বরকত হয় না। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতামিউ আলা তাআমিকুম, তোমরা তোমাদের খাবারের মধ্যে যখন খাবার খাও, ওই খাবারে একসাথে বসে খাবার খাইবা, ওই খাবারের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বরকত হবে। নবীজি শিখাইয়া দিলেন একসাথে খাবার খাইবা, সেখানে বরকত হবে। তো স্বামী স্ত্রী ছেলে মেয়ে জীবনে সর্বশেষ কবে এক প্লেটে খাইছেন? খান নাই তো। এটা তো উচিত না, এটা করা উচিত, এটা খাওয়া উচিত। এই সুন্নাহ আমরা পালন না করলে অন্য ধর্মের লোকেরা করবে। তাহলে বিসমিল্লাহ বলে খাওয়া, ডান হাতে খাওয়া, সামনে থেকে খাওয়া, পরিবারের সদস্যরা একসাথে খাওয়ার চেষ্টা করা, এটা শুধু তাবলিগে যেয়ে না, বরং ঘরেও এই সুন্নাহ আমরা বাস্তবায়ন করার চেষ্টা করা। আল্লাহ তৌফিক দান করেন।
আমার নবীকে এই দেওয়ানহাটের জমিন থেকে আমার নবীকে সালাম দিলে আমার নবী সালামের জবাব দেওয়ার ক্ষমতা আছে না নাই? ইন্নাল্লাহ যাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রাসূল বলেন, উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম, এপার ওপার, উপর নিচ, যেখান থেকেই আমি নবীকে সালাম দেওয়া হবে, আমি নবীর উপরে দরুদ শরীফ পড়া হবে, আমি রাসূল তার দরুদের আওয়াজ শুনি।
হাদিস হলো রসুলের কথা ও কাজ, যা আমাদের জীবনের জন্য দিশা হয়ে আছে।
হাদিস শেখায় দয়া করা, সত্য বলা আর মানুষের সাথে ভালো ব্যবহার করা।
হাদিস ছাড়া জীবন অসম্পূর্ণ, যেমন বাতি ছাড়া অন্ধকার ঘরে থাকা।
হাদিস জ্ঞান, তাছাড়া কুরআনের অনেক শিক্ষা বোঝা অসম্ভব।